আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কি করতে যাচ্ছেন, তিনি এখন কি করবেন? এই সপ্তাহে এটি একটি কোটি টাকা দামের প্রশ্ন। আমি জানি এই প্রশ্ন আপনার মাথায়ও ঘুরছে, আমার মাথায়ও ঘুরছে। কেন এই সপ্তাহেই কেন এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে? কারণ এই সপ্তাহে ভ্লাদিমির পুতিন রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহার করার যে শর্ত সেটিকে শিথিল করেছে। এই সপ্তাহেই তিনি আমেরিকা, যুক্তরাজ্য বা ন্যাটো বা পশ্চিমার দেশগুলোকে সম্মিলিতভাবে তাদেরকে একটা হুমকি দিয়েছে এবং এই সপ্তাহেই ভ্লাদিমির পুতিনের টেনে দেওয়া লক্ষণ রেখা পশ্চিমা বিশ্বের সহায়তায় ইউক্রেন লঙ্ঘন করেছে। আচ্ছা, লক্ষণ রেখা কি বা সীমারেখা কি, এ বিষয়টি একটু বলি। আপনারা যারা রামায়ণ পড়েছেন তারা জানেন যে শ্রীরাম এবং তার স্ত্রী সীতাকে বনবাসে পাঠানো হয়। শ্রীরামের ছোট ভাই লক্ষ্মণ তাদের সঙ্গী হয়। বনবাসে যে বাড়িতে তারা থাকেন সেখানে সীতাকে রেখে দুই ভাই শিকার করতে কিংবা খাবার সংগ্রহ করতে বাইরে যান। যাওয়ার পথে সীতাকে তার নিরাপত্তা, তার সুরক্ষা নিশ্চিত করার জন্যে একটা রেখা বাড়ির চারপাশে টেনে দেয়া হয়। একে বলা হয় লক্ষণ রেখা। বলা হয় এই দাগের ভেতরে যতক্ষণ সীতা থাকবেন ততক্ষণ তিনি নিরাপদ, এর এই দাগের বাইরে গেলে তিনি বিপদে পড়তে পারেন। লঙ্কার রাজা রাবণ মুনি ঋষির ছদ্মবেশে সেখানে যান এবং খাবার ভিক্ষা চান। ব্রাহ্মণকে খাবার না দেয়া পাপ, সীতা দোটানায় পড়ে যান। ছলে বলে কৌশলে রাবণ সীতাকে সেই লক্ষণ রেখা পার হতে বাধ্য করেন এবং সীতা বিপদে পড়েন, তাকে অপহরণ করে নিয়ে যায়। ভ্লাদিমির পুতিন পশ্চিমা বিশ্বের জন্য বা ইউক্রেনের জন্য যে লক্ষণ রেখা টেনে দিয়েছিল সেটি কি? সেটি হলো যে ইউক্রেনকে যদি এফ সিক্সটিন বিমান বা ক্ষেপণাস্ত্র দিয়ে সহায়তা করে কোনো দেশ, তাহলে সেই দেশের বিরুদ্ধে আক্রমণ করার বৈধ কারণ তৈরি হয় বলে পুতিন মনে করবেন। এটি তার একটা লক্ষণ রেখা ছিল। এই লক্ষণ রেখা অবশ্যই পশ্চিমা বিশ্ব লঙ্ঘন করেছে। তারা ইউক্রেনকে শক্তিশালী ট্যাঙ্ক দিয়েছে, ইউক্রেনকে তারা এফ সিক্সটিন বিমান দিয়েছে, ইউক্রেনকে তারা মিসাইল দিয়েছে। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের দেয়া আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডের ভেতরে হামলা করেছে ইউক্রেন। এটি আরেকটা লক্ষণ রেখার লঙ্ঘন।
এছাড়াও যুক্তরাজ্যের দেয়া শ্যাডো স্টর্ম ক্ষেপণাস্ত্র দিয়েও রাশিয়ার ভেতরে হামলা করেছে ইউক্রেন। এটিও আরেকটি ইউক্রেনের লক্ষণ রেখা লঙ্ঘন করার উদাহরণ। এই যে এতগুলো লক্ষণ রেখা লঙ্ঘন করার উদাহরণ তৈরি করার পরেও ভ্লাদিমির পুতিন যেসব হুমকিগুলো দিয়েছিলেন এর কোনোটাই তিনি করেননি। তিনি আমেরিকাতেও আক্রমণ করেননি, তিনি ন্যাটোভুক্ত কোনো দেশকে আক্রমণ করেননি, তিনি যুক্তরাজ্যকেও আক্রমণ করেননি এবং রাশিয়ার তরফ থেকে ন্যাটোর সঙ্গেও যুদ্ধ বাঁধিয়ে দেওয়া হয়নি। এই পরিস্থিতিতে এসেও ভ্লাদিমির পুতিন এরপর কি করবেন? এই প্রশ্নের জবাব নিশ্চয়ই আপনার কাছে নেই। এই প্রশ্নের জবাব সত্যিকার অর্থে বলতে গেলে আমার কাছেও নেই। এবং যদি খুব ভালোভাবে চিন্তা করে দেখেন তাহলে এই প্রশ্নের জবাব ভ্লাদিমির পুতিনের কাছেও নেই। তিনি আগামীকাল কি করবেন বা এই এক সপ্তাহের মধ্যে কোন ঘটনার প্রেক্ষিতে তিনি কি করবেন তা বোধ করি তিনি নিজেও নিশ্চিত করে বলতে পারবেন না। তাহলে আমরা কি ভ্লাদিমির পুতিন সম্পর্কে অন্ধকারেই থাকব? তা তো নয়। আমাদের কাছে যেসব তথ্যগুলো আছে তার আলোকে আমরা একটা অনুমান করে নিতে পারি, একটা বিশ্লেষণ করতে পারি যে ভ্লাদিমির পুতিন কি করতে পারেন। ভ্লাদিমির পুতিন তিনটি কাজ করতে পারেন। নাম্বার ওয়ান, তিনি এই যুদ্ধকে আরো ভয়ঙ্কর করে তুলতে পারেন। নাম্বার টু, তিনি একটা পারমাণবিক বোমা ফাটিয়ে হামলা করতে পারেন। নাম্বার তিন, তিনি অপেক্ষা করতে পারেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসুক এবং তারপরে তিনি এই বিষয়টির একটা সুরাহা করবেন। এই তিনটি বিষয় করতে পারেন। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ইউক্রেন এবং তার মিত্রদের পক্ষ থেকে এবং রাশিয়ার তরফ থেকেও ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে যুদ্ধ পরিস্থিতিকে গুরুতর করে তোলা হয়েছে। আপনাদেরকে তো বললামই কিভাবে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের মিসাইল ব্যবহার করে ইউক্রেন রাশিয়াকে হামলা করেছে এবং এর জবাবে রাশিয়া একটা নতুন ধরনের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইউক্রেনে ফাটিয়েছে। এখন যখন কেউ প্রশ্ন করে যে পুতিন কি করবেন, এই প্রশ্নের ভেতরে আসলে প্রচ্ছন্নভাবে এই জিজ্ঞাসাটাই লুকিয়ে থাকে যে পুতিন কি একটা পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করে ফেলবেন? আপনাদের মনে আছে যে নভেম্বরের দিকে ভ্লাদিমির পুতিন বলেছিলেন যে ইউক্রেনকে যেসব দেশগুলো অস্ত্র দিয়ে সহায়তা করে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে, সেই সব দেশের যারা শত্রু রয়েছে তাদেরকেও একই ধরনের অস্ত্র দিয়ে রাশিয়ার উচিত সহায়তা করা। কিন্তু এখনো পর্যন্ত আমরা রাশিয়াকে এই ধরনের অস্ত্র সহায়তা করতে দেখিনি। আবার ভ্লাদিমির পুতিনকে আমরা দেখেছি যে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার জন্য তার যে নীতিমালাগুলো রয়েছে সেসব নীতিমালাকে তিনি কিছুটা সহজ করে নিয়ে এসেছেন। যেমন সর্বশেষ তিনি বলেছেন যে কনভেনশনাল ক্ষেপণাস্ত্র দিয়ে যদি রাশিয়ার উপরে কোনো দেশ আঘাত করে এবং সে যদি কোনো পারমাণবিক শক্তিধর দেশের বা পারমাণবিক অস্ত্র আছে এমন কোনো দেশের মদতে এই হামলা করে, তাহলে তারা জয়েন্টলি হামলা করেছে তিনি ধরে নেবেন এবং রাশিয়ার অধিকার জন্মাবে সেই দেশে হামলা করার। এখন আবেগপ্রবণ হয়ে ভ্লাদিমির পুতিন একটা হামলার সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু পারমাণবিক অস্ত্র ব্যবহার করার এই সিদ্ধান্ত কি আবেগের বিষয়, নাকি এর পেছনে নানা রকমের চেক অ্যান্ড ব্যালেন্স থাকে, সেটিও একটা বিবেচনার বিষয় রয়েছে। কিন্তু পরিস্থিতি যদি এমন হয় যে ভ্লাদিমির পুতিন একটা ছোট মাত্রার ছোটখাটো একটা পারমাণবিক বোমাও কোথাও ফেলে দিল, তাহলে এর ফলাফল কি দাঁড়াবে? এর ফলাফল দাঁড়াবে যে পুরো বিশ্ব একটা আত্মঘাতী যুদ্ধে মেতে উঠবে। আমার মনে হয় না যে বিশ্ব নেতারা শেষ পর্যন্ত সবাই মিলে পৃথিবীর এত সব মানুষকে নিয়ে এই পৃথিবীর ভেতরে সবাইকে একটু আত্মহত্যার দিকে ঠেলে দেবেন। এই এই চিন্তাগুলো আমি ঠিক যুক্তিসঙ্গত মনে করি না। আমার মনে হয় শেষ পর্যন্ত বিশ্ব নেতাদের সবারই বোধোদয় হবে এবং এই বিশ্বকে সবাই পারমাণবিক যুদ্ধ থেকে রক্ষা করবেন। কারণ নাগাসাকি হিরোশিমার যে ভয়াবহতা, সেই ভয়াবহতা আমরা দেখেছি এবং পৃথিবীতে এই একবারই পারমাণবিক অস্ত্র হামলা হয়েছিল এবং এর ভয়াবহতা দ্বিতীয়বার পৃথিবীতে ফিরে আসুক এটি কেউ চায় না। তাহলে আর বাকি কি থাকে? বাকি থাকে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণ করা। ডোনাল্ড ট্রাম্প যুদ্ধের বিপক্ষে, এটি আপনারা জানেন, এবং তিনি বলেছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামিয়ে দেবেন ক্ষমতা নেয়ার পর। জানুয়ারির বিশ তারিখে তিনি ক্ষমতা গ্রহণ করবেন এবং তিনি যদি একটা সম্মানজনক প্রস্তাব রাশিয়ার সামনে উপস্থাপন করতে পারেন, তাহলে নিশ্চয়ই ভ্লাদিমির পুতিন সেই প্রস্তাবে সাড়া দিয়ে যুদ্ধের একটা ইতিবাচক পরিসমাপ্তি টানতে পারেন। যদি ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্প দুজনে এই সিদ্ধান্তে আসতে পারেন যুদ্ধ থামিয়ে দেওয়ার, তাহলে সবকিছুই তো বদলে যাচ্ছে। এখন সুপ্রিয় দর্শক, সব তো আপনারা শুনলেন, আপনাদের কাছে কি মনে হচ্ছে? এবারের প্রশ্নটা আমি আপনাদেরকে করি যে ভ্লাদিমির পুতিন আসলে কি করতে যাচ্ছেন বলে আপনি মনে করেন? আপনার মন্তব্য কমেন্টে রাখুন, আমি পড়ব। এবং এই আলোচনা শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যদি আমার আলোচনা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমি অনুরোধ করব আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যেন আমার সবগুলো ভিডিও সহজে আপনার কাছে যেতে পারে। ধন্যবাদ সবাইকে।